কথা ছাড়ো, তোমার কমিটির আসল উদ্দেশ্যটা কি?
হামার কমিটির আসল উদ্দেশ্য হইল ভাতার মাইয়ার সমান অধিকার, যেটা মেইন উদ্দেশ্য। ডিভোর্স হওয়ার পর ভাতারের সম্পত্তির উপর যদি মাইয়ার অধিকার থাকে, তাহলে মাইয়ার যেলা সোনা গয়না থাকিবে, ওইলার উপর ভাতারের অধিকার থাকিবে। আর যদি ডিভোর্স হওয়ার পর মাইয়া যদি আরো কাউকে বিয়া করে, ঠিক আছে, ওই যাক বিয়া করিবে, ওর স্যালারির উপর 25% ওই পুরানা ভাতারের অধিকার থাকিবে। ভাতার যদি বেকার আর মদারু হয়, তাহলে সেই ভাতারের ভাত কাপড় আর মদের দায় দায়িত্ব ওই মাইয়াক নিবার লাগিবে।
এইটা আবার কেন কথা কছেন?
কেন? ডিভোর্সের পর যদি মাইয়ালার সব ভাত কাপড়ের দায় দায়িত্ব ভাতারলাক নিবার লাগে, তাহলে ভাতারলার দায় দায়িত্ব মাইয়ালা কেন নিবার পাবে না? ভাতারলার যদি হাফ স্যালারির উপর মাইয়ালার অধিকার থাকে, তাহলে মাইয়ালার স্যালারির উপর, সব কিছুর উপর ভাতারলার কেন অধিকার থাকিবে না ডিভোর্সের পর? হ্যাঁ? আর কোনো চেংড়ি যদি কোনো চেংড়ার নগত মিনিমাম 3 বছর রিলেশনশিপত থাকার পর কোনো চাকরিওয়ালা কাকু পায়া ওই চেংড়ার নগত যদি ব্রেকআপ করে আর চাকরিওয়ালা কাকুটার সঙ্গে বিয়াও করে, ঠিক আছে, ওই চাকরিওয়ালার কাকুর স্যালারির উপর ওই চেংড়ার 50% অধিকার থাকিবে। প্লাস ওই চেংড়ার যে 3 বছর সময় নষ্ট হইছে আর সে 3 বছর চেংড়ির পিছনে যা খরচা করিছে, ঠিক আছে, ওই চেংড়াটাক ওইটা দিবার লাগিবে, ওর দাম দিবার লাগিবে। কিন্তু এইটা দিবার লাগিবে একবারে, একবারে দিবার লাগিবে টাকাটা, না হলে অ্যাকাউন্টত দিবার লাগিবে, না হলে চেক দিয়া দিবার লাগিবে, যাতে ওই টাকা দিয়া চেংড়াটা কোনো বিজনেস শুরু করির পারে।
খুব ভালো।